বাড়িতে চিকেন বানানো মানেই সেই চিকেন কষা বা চিকেন কারি, তার বাইরে সেভাবে আর কিছুই বানানো হয় না। ফলে চিকেনের নানা আইটেম খেতে আমাদেরকে ছুটতে হয় কোনো না কোনো রেস্তোরাঁয়। তবে আর নয়, এখন থেকে চাইলেই বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন জিভে জল আনা চিকেনের রেসিপি কড়াই চিকেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Plushy Cooking আরও একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে একদম সহজভাবে কড়াই চিকেন তৈরি করে দেখাবো। চলুন আমরা আমাদের রেসিপিটি শুরু করি। যেহেতু এটা কড়াই চিকেন, তাই আমি একটি কড়াই নিয়ে নিয়েছি। আর কড়াইতে আমি 1/3 কাপের মতো তেল দিয়ে দিলাম। এবার আমি এখানে 800 গ্রাম চিকেন নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, হাফ কাপ টমেটো কুচি, দিয়ে দিচ্ছি 8 থেকে 10টার মতো কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে 1.5 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। এবার আমি সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমার মিক্স করা হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে 20 মিনিটের মতো কষিয়ে নিব। আমার কষানো হয়ে গেছে, দেখুন পানিটা শুকিয়ে তেলটা ভেসে উঠেছে। এবার আমি এখানে হাফ কাপ টক দই দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, 1 চামচ গরম মশলা, হাফ চামচ গোলমরিচের গুঁড়া আর হাফ চামচ চিনি। চিনিটা টকটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার আমি সবগুলো উপকরণকে আবারও খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এটাকে খুব ভালোভাবে মাংসটাকে কষানোর জন্য আমি হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। এরপর এটাকে আমি আরও 10 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে, দেখুন আমার কড়াই চিকেনটি হয়ে গেছে। এখন আমি এটাকে গার্নিশ করার জন্য সামান্য কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 4-5টার মতো কাঁচামরিচ। ধনিয়া পাতা আর কাঁচামরিচের স্মেলটা খুব ভালোভাবে ছড়িয়ে যাওয়ার জন্য আমি 2 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। এই তো আমার হয়ে গেল কড়াই চিকেন। এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি এবার আপনাদেরকে এটা পরিবেশন করে দেখাচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার খুব সহজভাবে ঝটপট কড়াই চিকেন রেসিপি। আপনারা চাইলে আসছে কোরবানি ঈদে পোলাও, রুটি কিংবা পরোটার সাথে এই আইটেমটি রাখতে পারেন। সো ভিউয়ার্স, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে এ ধরনের মজাদার ও মুখরোচক খাবার তৈরিতে উৎসাহিত করবেন। আরেকটি কথা, নিরাপদ ও সুষম খাবার খাবেন, সুস্থ সবল জীবন পাবেন। আল্লাহ হাফেজ।